আমার অ্যামাউন্ট যতটুকু, আমি দিঘির পাড়ে আসছি অতটুকু সামর্থ্য নিয়ে।
আমাদের সাধ্য যেরকম, আমরা দিনমজুর মানুষ, 500-700 টাকা কামাই করতে খুব হিমশিম খাই।
eid বাজারে ভিন্ন চিত্র, নিম্নবিত্তের মার্কেটে এবার ভিড় জমেছে মধ্যবিত্তের। feni শহরের বড় বড় শপিং মলগুলোর পাশাপাশি ফুটপাতে ঈদের কেনাকাটা বেশ জমে উঠেছে। শহরের রাজাজির দিঘিরপাড় এলাকায় eid উল ফিতরকে কেন্দ্র করে নিম্নবিত্ত মানুষদের এই eid বাজার এখন বেশ সরগরম। সকাল থেকে রাত পর্যন্ত ব্যস্ত সময় পার করছেন ফুটপাতের eid বাজারের ব্যবসায়ীরা। সরজমিনে নিম্নবিত্ত মানুষদের এই eid বাজার গিয়ে দেখা গেছে ভিন্ন চিত্র। নিম্নবিত্তের eid বাজারে এখন বেশ লম্বা লাইন ধরেছে মধ্যবিত্তরাও। সবাই সবার সামর্থ্য অনুযায়ী প্রিয়জনের মুখে হাসি ফোটানোর জন্য কেনাকাটা করছে। Feni Prottoy-এর আজকের বিশেষ আয়োজন eid বাজেট দ্বিতীয় পর্বে আজকে থাকছে ভিন্ন গল্প। কেন নিম্নবিত্তের eid বাজারে মধ্যবিত্তের ভিড় জমেছে সেটি আমরা জানার চেষ্টা করব।
আমার অ্যামাউন্ট যতটুকু, আমি দিঘির পাড়ে আসছি অতটুকু সামর্থ্য নিয়ে। যার যতটুকু সামর্থ্য আছে ওই ওই মার্কেটে যা। আমার সামর্থ্য আছে আমি এখান থেকে কেনাকাটা করবো, আমার ছেলে পেলেদের জন্য এখানে আসছি এতটুকু। আমার বাসা হয়েছে দাগনভূঞা সুঙ্গারপুল পল্লী বিদ্যুতের পাশে। পরিবারে কে কে আছে? আমার দুটো মেয়ে আছে, বড় মেয়ে জামাই আছে, আমার স্বামী আছে, আমার বোন বোনজি, ছেলে মেয়ে ছোট আরো দুইজন আছে, মোট আমরা সাতজন। বাজেটে ধরেন ৫,০০০ টাকা নিয়ে আসছি। এই ৫,০০০ টাকার মধ্যে যা পাই যেভাবে পাই সবার জন্য মিলেমিশে নিয়ে যাবো আর কি। হ্যাঁ, ও প্রচুর মানুষ দেখতেছি, অনেক মানুষ সবাই আসতেছে। যারা সামর্থ্য আছে তারাও আসে, যাদের সামর্থ্য নাই তারাও আসে।
মার্কেটে গেলে তো দেখা গেছে অনেক টাকা দাম, একটা প্যান্ট 1200 1300, আবার এখানে কম দামে আর কি 500 600 টাকা 400 টাকার মধ্যে প্যান্ট পাচ্ছেন। সব কিছু মানে এখানে কম দামে, মার্কেটের তুলনায় অনেক কিছু কম দামে পাচ্ছেন।
আমাদের সাধ্য যেরকম, আমরা দিনমজুর মানুষ, 500-700 টাকা কামাই করতে খুব হিমশিম খাই। তার ভিতরে আমাদের এই জায়গাটায় মানে আমরা এখান থেকেই ঈদের আনন্দটা এখান থেকে ভাগাভাগি করতে একটু আমাদের জন্য ভালো আর কি, মানে যতটুকু পারি আর কি। আমার বাজেট সর্বোচ্চ মনে করেন যে দুজনে কেনাকাটা 4000 টাকা, আমরা 3-4 জনের জন্য।
আমাদের কাস্টমার আগে রমজান থেকে ধরেন চাই এখন রমজানে একখানা কাস্টমার কম, কিনা বেচা কিনা কম। আর এখন ধরেন স্যার বর্তমানে জিনিসপত্রের দাম বেশি তো, আর কাস্টমার চাহিদা কম, এত বেচা কিনা তেমন নাই। আমাদের এখানে নিম্নমানের যেগুলো কাস্টমার সেগুলো আসে আর কি, গরিব, এত হাই কোয়ালিটি আসে না। আমাদের এখানে ধরেন যে দিঘির ফার্মের ধরেন যে ফ্যান একটা 300 350 এরকম হলে ছাড় দিই আমরা। মার্কেটে তো আমরা 450 টাকা দিয়ে আমরা কিনা যায় না, এই জন্য আমাদের এখানে নিম্নমানের কাস্টমার যেগুলো আছে এখানে আসে আর কি দিঘির ফাড়ে।
সাজ্জাদ মিরাজের ক্যামেরায় তানজিৎ শুভ, Fenir Prottoy, feni.